আমার বুকে ভরা।
হ্যালো সাকিব, লেখো তো, আমি একটু আসতেছি। হ্যাঁ যান, তুমি রাখো, আমি আসতেছি, নো প্রবলেম। সাকিব, তাহলে তুমি থাকো, আমি একটু ঘুরে আসি।
হ্যাঁ, কই যাবেন?
আরে থাকো, তুমি বুঝতেছো না, আজকে 14 ফেব্রুয়ারি, গার্লফ্রেন্ডে ঘুরে আসি।
প্রথমে এটা খুইলা, হ্যাঁ, ভিতরে মনে করো যে মেন ব্রেকার আছে একটা বড়, বুঝছো? এই যে এটা অন করবা, তারপরে এই সুইচটা, এই সুইচটা দিলে পরে পাম্পটা রান হবো, বুঝছো?
হ্যালো।
রান হইলে পরেই পানি উঠবে।
হ্যাঁ জান, তুমি কি পার্কে চলে যাচ্ছ? আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি আসতেছি 2 মিনিট।
হে, কারে নিয়ে কাজ করি না করি।
সাকিব থাকো, আমি যাই।
যাইবা মানে? এই এটা বুঝে নিবা না?
ওটা থাক, ওটা আরেকদিন বসবো নি।
কই যাবা?
ওই যে পার্কে গার্লফ্রেন্ড আসছে তো দেখা করতে যাই।
হ্যাঁ।
থাকো, ওটা বাদ দাও, আমি আজকে যাই। ওটা দেখার এখন সময় নাই, পরে দেখবো নি।
এই যে জার আছে না সিটের, এগুলোর ভিতর তো আপনার দুটা জার হইতে উপরে নিয়ে যায় না, এটা রাখা দুটা জার দিবেন, দুটা নিলেও।
হ্যালো জান, তুমি চলে আইছো? ও ঠিক আছে, আমি আসতেছি আসতেছি, ঠিক আছে।
এই সালাম ভাই,
আপনি কই যান?
হ্যাঁ মানে তুমি বুঝতেছো না আজকে কি দিন?
কি?
হ্যাঁ তুমি বুঝতেছো না, আজকে 14 ফেব্রুয়ারি, আমার গার্লফ্রেন্ড এসে অপেক্ষা করতেছে। এগুলা কাজ পরে আমি চলে যাচ্ছি, থাকো আমি আসতেছি।
আরে যাওয়ার দরকার নাই।
I want problems always.
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।